কয় বন্দর দিয়ে লেছে, বন্দর এটা দিছি কিনলে টের পাইবা পরে। বাঙালি তো তোমরা হুজুকে চলো, জাহাজের 10 লাখ 15 লাখ টাকা ভাড়া দিয়ে দিয়ে জাহাজ সাগরে বইতায়, কি রে কি জাহাজ রে এটা যায় না, কোন নষ্ট, ভিতরে খুলি চাইতে সব কি তেল, কোন দোকানে তেল হাম যায় না, তেল হেরা 400 500 যে সময় যেটার রেট দেয় তেল খাই, এরপরে ধরে অলিদ মরিচ হিল ট্যাক্স কই দেয় অলিদ মরিচ বেচিস না, ও মার অলিদ মরিচ পাওয়া যায় না। এরপরে ধরে কি এক একটার পর এক একটা জাহাজের ভিতরে মাল এগুলা। এই জন্য কইছে বিদেশি করে দিছে শোনাচ্ছান জাহাজ ইয়ান কোন দিন ঢুকছে কোন দিন এক্সিট, একদিন যদি বেশি থাকে কয়েক কোটি টাকা জরিমানা। এই হলিকপ যদি হযরত ইউনূস সাহেব দচ্ছিত করে ডাক্তার জাকির নায়েক বানান, তাইলে জমিনের ফিলার টিকবে। মৌতুল আলেমে মৌতুল আলামে, আলেম যদি মরে যায় পৃথিবীর ফিলার মরে যায়। এই পৃথিবীর ফিলার হচ্ছে আলেমেরা। আলেমকে ফাঁসি দিলে, ইনজেকশন ফুসিং করলে সাথে সাথে বাংলাদেশ কাঁপে। কাঁপছিনি? 8টা 45 মিনিটে ইনজেকশন ফুসিং, কাঁপছিনি বাংলাদেশ? এই মাদ্রাসাগুলো ভালোবাসেন, আগে যেভাবে ভালোবাসছেন। প্রায় মাদ্রাসাগুলো সব মামলা, আমরা দোকান ভাড়া দিয়ে যা পাই মামলা চলে আমাদের মাদ্রাসা 10টার মতো। অভিভাবকেরা মাদ্রাসা দিয়ে গেছে, হাতে খারিজ করি বেশি এলা। কি করতাম, টেলিভিশনে তো কথাগুলা যায়, দুঃখে বলতেছি। শুধু মামলা আর মামলা, 2-4 টাকা যা কালেকশন করি আনি তুই মামলার দিকে মাস শেষে 2 লাখ 3 লাখ টাকা। এই মামলাকে ধ্বংস করার জন্য বেসরকারির বয়কারবে ডিলেট না করিয়া আল্লাহ যাতে আমাদেরকে মরণ না করে, আর বেসরকারি থাকবে না, এটা সরকারি মাদ্রাসা 100% হবে। আগামী দিনের সংগ্রাম এই মাদ্রাসাকে পরিপূর্ণ সরকারি করার সংগ্রাম ইনশাআল্লাহ বলেন। 6 লক্ষ শিক্ষক শুধু একদিন সময় দিবেন, প্রেস ক্লাব হোক আর শহীদ মিনারে হোক, আর একদিন সময় দিবেন। 15% তো আমাদের ডক্টর ইউনূস সাহেব দিচ্ছেন, স্যারকে আল্লাহ নেখায়াত দেখ। এই বাংলাদেশের সবচেয়ে বড় বাজেট আল্লাহর এই বান্দা দিয়েছে, 3000 কোটি টাকা প্রায়। কথা ঠিক কিনা? হারাইলে বুঝবেন নিয়ামত। কয় বন্দর দিয়ে লেছে, বন্দর এটা দিছি কিনলে টের পাইবা পরে। বাঙালি তো তোমরা হুজুকে চলো, জাহাজের 10 লাখ 15 লাখ টাকা ভাড়া দিয়ে দিয়ে জাহাজ সাগরে বইতায়, কি রে কি জাহাজ রে এটা যায় না, কোন নষ্ট, ভিতরে খুলি চাইতে সব কি তেল, কোন দোকানে তেল হাম যায় না, তেল হেরা 400 500 যে সময় যেটার রেট দেয় তেল খাই, এরপরে ধরে অলিদ মরিচ হিল ট্যাক্স কই দেয় অলিদ মরিচ বেচিস না, ও মার অলিদ মরিচ পাওয়া যায় না। এরপরে ধরে কি এক একটার পর এক একটা জাহাজের ভিতরে মাল এগুলা। এই জন্য কইছে বিদেশি করে দিছে শোনাচ্ছান জাহাজ ইয়ান কোন দিন ঢুকছে কোন দিন এক্সিট, একদিন যদি বেশি থাকে কয়েক কোটি টাকা জরিমানা। এই হলিকপ যদি হযরত ইউনূস সাহেব দচ্ছিত করে এটা কি বন্দর দিছে? দেয় নাই। আমাদের বিমানবন্দরটাও দিয়ে দেওয়ার দরকার। রেলটা দিয়ে দিলে লস তো দূরের কথা, ইনশাল্লাহ রেল খাত থেকে শত শত কোটি টাকা গভর্নমেন্ট আয় করব। সারা পৃথিবীর এই যে সৌদি আরবের বিমানবন্দর টেকনোলজিতে বন্দর এ করে ম্যানেজমেন্টে আছে তুরস্ক, বিভিন্ন দেশ, সিঙ্গাপুরেরা বিভিন্ন দেশ এভাবে ব্যবসা করে। আমাদের গতকালকে কন্টেইনার এ দিছে ৬,০০০-এর উপরে, যেটা রেকর্ড পৃথিবীর সৃষ্টি থেকে এ পর্যন্ত এই বন্দরে এত আউটপাস দেয় নাই। এর নাম হলো ডক্টর ইউনূস। হারাইবার পর বুঝবা তোমরা, এই জাহাজ এগুলো বানানি আমাদের দ্রব্যমূল্য বাড়ায়, কন্টেইনার এগুলো পড়ে থাকে চাঁদা দেওয়ান ছাড়া এটি বাইরে না। যারা বন্দরের শ্রমিক, আমি সমবেদনা জানাই, আল্লাহ তাদের রিজিক দিবে। তবে বৃহত্তর স্বার্থে, আমাদের ২০ কোটি মানুষের রিজিকের স্বার্থে এই বন্দর এখন ম্যানেজমেন্ট দেখবেন, দ্রব্যমূল্য স্থিতিশীল থাকবে ইনশাল্লাহ। আমিন কর। বুঝছেন? বাঙালি বোঝে পরে আর কি, আর বুঝিন না কোন পেশা যায় সে আনা, বুঝিন না কোন পেশা যায়। ও তোদের সব নেতারে বোতলে বর। ডক্টর ইউনূস স্যারের একটা ফসমের যোগ্যতা আছে, সারা পৃথিবীর সব রাজা বাদশাহ দেখলে ওনারা দাঁড়াইয়া যায়। আহ, আরে মানুষ পাবে না রে, আমার দেশের রাডার ১৩,০০০ কোটি টাকা দাদা বাবুরা লই যায়, বিমান ওরা আমার আকাশ সীমা পয়সা জমা হয় ওদের অ্যাকাউন্টে। উনি এসে তো রাডারটা লক করে দিয়ে এখন ১৩-১৫ হাজার কোটি টাকা আমরা আকাশ থেকে পাইতেছি। পাও সকলে একটাই কথা, নাইমেরা ফত না দিলে বেলে এরা চলতে পারে না। নাইমের গো ভাই রিক্সার ড্রাইভার ইব্রাহিম থায়, ইব্রাহিমে কয় বাড়ি আটকা, নাইমেরা ধরা। যখন বক্তৃতাটা দিল, আমাদের আছে সাগর, সেভেন সিস্টার আছে লকল্যান্ড, আমাদের সাগর ওপেন করে দিব, পাহাড় দিবে, ব্যবসা সারা পৃথিবীর দরজা খুলে যাবে। দিল্লিতে আগুন লাগছে, বক্তৃতা উনি একটা সেন্টেন্স হাসি মুখে দিছে, আগুন লাগে গেছে, আসল জায়গা ধরছে। আর আমরা সারি কিনাতি ফত ঘাট দিয়া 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 আমরা নাকি হের করে ছাড়া চলতে পারি না। এখন এরাই আটকিছে, আটকিছে নি যারা আমাদের গলায় ছুরি চালাইয়া ডক্টর ইউনূস স্যারের হেল্প করে নাই, তাদেরকে আমরা গুনে গুনে রাখতেছি ইনশাল্লাহ অল্প সময় জাহাঙ্গীরের। কথা ঠিক কিনা? এই নিয়ামত আমরা আর পাবো না, আমাদের ভবিষ্যৎকে তারা ধ্বংস করতেছে। আল্লাহ স্যার যতটুকুন করেছেন স্যারের প্রতি আমরা খুশি, আল্লাহ তুমি তার প্রতি রাজি হয়ে যাও, কোরআনের জন্য আমার স্যারকে কবুল করো, তাকে হায়াতে তৈয়বা দাও, এরকম মহামানব তুমি বাংলাদেশে গিফট করো। পড়ি আমরা আমিন। বুঝবেন পরে, এখন তো বিরক্ত লাগতেছে। প্রিয় বন্ধুরা, শিক্ষকের ধারাবাহিক পরিচয় তত্ত্ব, the theory of teacher serial unity, এটা যে হাদিসের যে সনদ সেটা ওয়ামিনান নাস ওয়াদ দাওয়াবে। শেষের কথা ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। এরপর 11, শিক্ষার্থী শিক্ষক অভিভাবকের অন্তরের সার্বিক পবিত্রতা তত্ত্ব। শিক্ষক যদি ছাত্রীর লগে জিনা করে তা শিখবো কি?
সামার ভ্যাকেশন ছাত্রীর লগে ইউনিভার্সিটি কাটায়, বাংলাদেশে না বহির্বিশ্বে, ঠিক না? সেদিন দেখছি এক ইউনিভার্সিটি হজরত শিক্ষকে ছাত্রদের লগে লেওয়াতাত তারে মামলা দিছে। তো এটা কি, এটা কুশিক্ষা শিখবে, কি শিক্ষা? তো দেখেন এই তিনটা পার্টি একসাথে হওয়া লাগবে। The heart of student, teachers and guardians. কাদ আফলাহা মান তাযাক্কা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছাত্ররা এমন শিক্ষা শিখছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর তহসিল অফিসার সম্ভবত যায় এই জায়েদ নামে একজন আর কি, অ্যাকুরেটলি নামটা আসতেছে না, ওনাকে এক প্রদেশে গভর্নর হিসেবে পাঠাইছে। আর উনি আবার যে গোড়া নিয়ে গেছেন এই গোড়া নিয়ে আসছে, কিছুই নাই, এত যে অসহায়। তোমরা দিলে তাহলে আনু মাইন্ড করছি কি রে, উনি ট্যাক্সও দিল না, খালি হাতে আসলো, বোধ সুইজারল্যান্ডে বোধ সুইস ব্যাংকে টাকা এগুলো জমাইছে। গোয়েন্দা পাঠাইছে, উনি কিভাবে শোয়, কোন ওসমানের মতো টাকার খাতে শোয়নি, কোনো টাকার তোষকের তলে দেখে যে কিছুই নাই, শুধু পাথরের উপরে শুয়ে রয়েছে। এত বড় গভর্নর, প্রাদেশিক গভর্নর। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সিভিল বেশে যাইয়া কয়, তো তুমি কেমন আছো? আসি ভালো। তো চাকরি কি আর করবে না? কয় না, আর চাকরি করবো না, যেহেতু আমাদের প্রেসিডেন্ট আমাকে সুকেজ করেছে, আর এসব চাকরি করি লাভ কি? তো টাকা পয়সা কি কামাইলা? কিছুই নাই। হাতায় হাতাইতেছে খাট, তারপরে ফ্লেট, বাটি, কিছুই নেই তার ঘরে। রাতের আন্ধারে সেরাক দিছে তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে দিয়ে দুজন কানলেন। তখন তিনি বললেন, আল্লাহ রসুল আমাদেরকে এই পড়া পড়ায় নাই মানুষের পকেট কাটবার লাই। আর আমাদের মুসলমান বিভিন্ন অফিসে চাকরি করে, কয় খারিজের লাই গেলে বাংলাদেশে না বহির্বিশ্বে, কই দিবেন নি পয়সা, ওই নামাজ খাড়াই গেছে, জোহরের নামাজ, আমি নামাজ পড়ান লাগবো। আমার এক আর্মি রিটায়ার্ড পার্সন আমার দোস্ত, কমলনগর বাড়ি, কয় আফসারি কি জন্য ওয়াজ করস? কইলাম ভাই কি হয়েছে? কয় আমি গেছিলাম অফিসে, কয় জোহরের জামাত চলে, অফিসারে কয় কটিয়া দিবেন নি দেন, জামাত খাড়াই গেছে, আমি জামাত ধরন লাগবো। তো কুশিক্ষা পড়ে তো কোনো লাভ নাই। শিক্ষা, যে শিক্ষা আমার স্পিরিচুয়াল ডেভেলপমেন্ট করতে না পারে, এই শিক্ষা দিয়ে কোনো লাভ নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ছাত্র করে এমন ফলান ফলাই দিছে, তামাম পৃথিবীর এরা মহামানব হয়ে গেছে, একটা দুর্নীতিও নাই। আল্লাহু আকবার। আমার ইউনিভার্সিটি ভাইয়েরা, টিচারেরা, আমার বোনেরা, আপনারা এই আমার মেসেজগুলো মহাগ্রন্থ আল কোরআন থেকে নেবেন। আল্লাহ যদি আপনাকে অফিসার বানায়, আপনি এভাবে সেবা করবেন।
অফিসার, আপনি যে 3.5 কোটি টাকার গাড়ি দিয়ে চলেন, আপনি তো সেবক মানুষের, আপনি এই জিনিসগুলো চিন্তা করবেন। আর ওহির দ্বারক বাহকগুলো যদি ওই সমস্ত পদে যায়, আশা করি তারা দেশটা ডেভেলপ করবে। কথা ঠিক কিনা? তাদের তো কিছুই নাই। যারা আলেম ওলামা দেশ চালাইছে, ডক্টর আফম খালিদ হোসেন সাহেব হজের টাকাগুলা ফেরত দিয়ে দিছে, কয়েকজনে 16,000 করে ফেরত পাইবেন, এই টাকা খরচ হয় না, যা নিছি এটা উচ্ছেদ দিছি নিয়ে টাকাটা। ওলামায়ে কেরাম যদি সেই চেয়ারে বইয়ে, আবার আলেমের ভিতরেও আবার দুই গ্রুপ আছে, কিছু বাউসের হুজুরও আছে, হ্যাঁ সভাপতি কোন গাঙ্গ মাদ্রাসার বাইনি, আল্লাহ হেদায়েত করুক এই সমস্ত বাউসের হুজুরের দিক। কষ্টটা লাগে অনেক হুজুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাদ্রাসার বেতন খায়, হেতের হল আগুন মাদ্রাসায় পড়া না, আসেনি ইচ্ছে হুজুর, হেতের উত্তরে ডাক্তার বানাইবো, কিতা কিতা বানাইবো। তো নবীর টাকাটা খাও তুমি কনসর্মে, যারা ডাক্তার তার ছেলে মেয়ের ডাক্তার বানায়। তাহলে আমরা যারা আলেম লাইন, আমরা যদি আমাদের ছেলে মেয়ের যদি আলেম না বানাই, তাহলে এই জমিন আল্লাহ কারে দিয়ে আবাদ করব? আমার ফুতে আব্বু আমি সায়েন্স পড়িম, এক তো হরসা সায়েন্স পড়ি কি হইবি? বড় ডাক্তার বা ক্যাডেট কলেজে সায়েন্স ফেলে পাইলট হইম, এক তো ওই যাচ্ছা পাইলট হয়ে কিতা করবি? বান্দির হুত আমি বিমান চালাইম। আগে তো বিমানে প্যাসেঞ্জারে 100 420 গাঁড়, এগুলো অজ যাবি, অজর রোড কি তোর সব গভর্নমেন্ট দিবি না, আমেরিকা যাইতে হবে, সিঙ্গাপুর যাবে, এন মানুষ জেনাবে বিচার করবো, মাতারি ভাড়া নিব থাইল্যান্ড নিবি, আচ্ছা চাইলে মালিন্দ বিমান আর ইন্ডিগো বিমান যায় চালা চালা। তো ডাক্তার এলে লাখ সময় 8 লাখ লোকের সেবা করবি, সৌজন্য আইবি আব্বার মহব্বতে চেম্বার করবি, মাসে 4 দিন 8 দিন যায় আইয়স, মাল কামাইবি, পরীক্ষা টরীক্ষা দি মানুষের পকেট জয় বাংলা করবি। আচ্ছা কর, কজনের চিকিৎসা করবি তোরা? ডাক্তার নজরে গেলে 8 জন আছে লাখ সময় বিসিএস ক্যাডার, এরে হুট না, তুই মানুষের ব্রেন অপারেশন করবি 80 লাখ টাকা নিবি, মানুষ এটা এমনি মরবো 5-6 বছর পর, 6 মাস পরে এমনি মরবো, বাড়িগুলি এলেলি তো পয়সাও নিলি, মানুষের শেষ করলি, কি চিকিৎসা করলি? তুই আলেম, তোর এই গাড়ির মধ্যে 1000 কোটি মানুষ উঠবো, তুই সকলের টিচার। একটা মানুষ আব্বা যদি তুই চিকিৎসা করি তাহলে জান্নাতে নিতে পারস রে আব্বা, অনাদি অনন্তকালের জন্য হিউম্যান বডিটা জাহান্নামের আযাব থেকে মুক্ত হইব। আব্বা রে তুই মাদ্রাসা হর রে আব্বা, তুই অন্যদিকে যাইলে আব্বা আয় নাই রে আব্বা, আব্বার নাম তুই কাটিয়ে লেছ, আরে আব্বা করছা। আমার মনের শখ 1000 কোটি ছেলে মেয়ে আল্লাহ যদি আমারে দিত, আমি সব ছেলে মেয়ের আমি মাদ্রাসা পড়াইতাম। ওহির জ্ঞানের মতো জ্ঞান আর পৃথিবীতে নাই। আল্লাহু আকবার। তোমরা কেন মাদ্রাসা পড়াও না?
কষ্ট, কথা তো সেভ হয়ে যাচ্ছে টেলিভিশনে, কাট করি করে ওই জায়গাতে পৌঁছে দিবে, এই জন্য আমি বলতে পারি না। এক বাপে কয়, ফুত তোরা তো আমার ঘরে তিন ছেলে, কহ তিন ছেলে আমি মাদ্রাসা পড়াইছি, আমি তো মুরুক্কু। কহ আব্বা আপনি মুরুক্কু, তো আন তো তুই ফেন্সিবল হইছ, কহ বালাটিয়া ব্যস্ত নাচ ফাজল মাদ্রাসা ফেন্সিবল এই হেই তুই, তোরও তো আল্লাহ তিন ফোলা দিছে, কহ তুই তোর আব্বা তোর অজ্ঞ ফোলারে মাদ্রাসা দিলি না, তুই মরলে আমি মরলে তো তুই হাত জানাজা দিবি, তুই মরলে তো হুজুর বাঙা করি আনন্দ লাগবো। কষ্ট থেকে বলতেছি, ক্রিটিসাইজের জন্য না। আপনারা আলেম ওলামারা আর মাদ্রাসাগুলো ছাত্র কেন কমতেছে? অনেক জেনারেল শিক্ষিত হাতে মাদ্রাসা চাকরি করি অজ্ঞ হলান মাদ্রাসা ধরায় না, তাহলে দুই রকমের লস করেন, একটা পদ দখল করে বসে, আবার নবীন আনি জেনারেল শিক্ষা শিক্ষিত করে হিডারে আরো মোটা তাজা করে। এটা বিশাল বৈষম্য। আল্লাহ আপনারে কবুল করছে মাদ্রাসা, আপনি মাদ্রাসার দিকে সবসময় চাইবেন। ছাত্র কালেকশনে যাইলে কয় মাদ্রাসা কাটা যাবে আমার কি, মাস শেষে বন্দা বন্দা যে খান, ছাত্র এখন কালেকশন করতে হবে, যারা জোরে পড়ে গেছে, বাবা কেন আসো না, বাপ বাজি বলায় তাদের করে আনতে হবে, ফাজল ক্লাসটা চালু করেন, নতুবা রবের সামনে একদিন দাঁড়াতে হবে। সাইদি সাহেব নেজামি সাহেবের গেড়িটা কেটে ফেলছে শুধু মাদ্রাসাকে মান দেওয়ার কারণে।